শীতকাল মানে আমার কাছে খাওয়া দাওয়া করে ভীষণ মজা। বাড়ির সবারই প্রায় ঠান্ডা লেগেছে, মুখে কোনো স্বাদ নেই বললেই চলে। আর তার উপরে আজকে আবার নিরামিষ, তাই জন্য আমারও তেমন কিছু রান্না করতে ইচ্ছা করছিল না। খুব সিম্পল একটা রান্না করেছিলাম, এই যে লাউ দিয়ে কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে মুগের ডাল, আর তার সঙ্গে ছিল দু তিন রকমের ভাজা, তার মধ্যে ছিল হচ্ছে একটা বড়া, যেটা বানিয়েছিলাম এই ফুলকপি দিয়ে। শীতকাল পড়ে গেছে, ফুলকপি দিয়ে বড়া খাওয়া যাবে না সেটা আবার হয় নাকি? একবার আমি যেভাবে ফুলকপির বড়া বানিয়েছি সেভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। প্রথমে ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়ে তাকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে একটু গরম জলের মধ্যে ভাপিয়ে নিলাম। সিদ্ধ করলাম না কিন্তু, জাস্ট একটু ভাপিয়ে নিলাম। এতে ফুলকপির ডাঁটাগুলোও নরম হয়ে গেল। তারপরে অল্প একটু পরিমাণে বেসন আর তার থেকে ডাবলের থেকে একটু বেশি বলা যেতে পারে চালের গুঁড়ো। আপনারা চাইলে সমান সমানও দিতে পারেন, আর চালের গুঁড়ো না থাকলে শুধু বেসন দিয়েও এটা গুলে নিতে পারেন। তার সাথে দিলাম হচ্ছে প্রয়োজন মতন হলুদ, আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, আর যাতে বড়াগুলো খেয়ে অম্বল না হয় তার জন্য দিলাম হচ্ছে একটু জোয়ান, আর দিলাম স্বাদের জন্য নুন। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিলাম। এদিকে কড়াতেও তেল গরম করতে বসিয়েছিলাম, সেখান থেকে অল্প একটু তেল নিয়ে ব্যাটারের মধ্যে যোগ করলাম। এতে কি হবে, বড়াটা ভাজার পর যে মুচমুচে ব্যাপারটা থাকে না, সেটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত বজায় থাকবে। ফলে ওই খাবার সোডা বা বেকিং সোডা কিছুই দেওয়ার দরকার পড়বে না। ব্যাস আর কি, এবার এক একটা করে ফুলকপি নিয়ে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিয়ে ভেজে নিলেই হতো। আর ওই যে প্রথমেই বললাম না, আরও দু তিন রকমের ভাজা করেছিলাম, কিন্তু সব থেকে এই শো স্টপার ছিল আজকের এই ফুলকপির বড়াটা। আর আমার মতন কে বলুন তো, এই যে ব্যাটারের যে সাইডগুলো খুলে খুলে আসে না ভাজা হয়ে গিয়ে, সেগুলো দেখতে পেলে মুখে পড়েন। আমার তো এইগুলো খেতে বেজায় ভালো লাগে। যাই হোক, শুধু ফুলকপির বড়া কেন, এই শীতকালে আরও কত না কিছুর বড়া বানানো যায়। ধনে পাতার বড়া, বক ফুলের বড়া, সবই কিন্তু এই একইভাবেই বানিয়ে নিতে পারবেন আপনারা। ব্যাস আবার কি, যেদিন রান্না করতে ইচ্ছা করবে না সেদিন একবার এরকম ঘন করে ডাল করুন আর তার সঙ্গে কিছু না কিছু বড়া বানিয়ে ফেলুন। ওই যে প্রথমেই বললাম, এই একইভাবে ধনে পাতার বড়া, বকফুলের বড়া সবই আপনারা বানিয়ে নিতে পারেন। ব্যাস বড়া ভাজা আমার রেডি, আর কি চাই, টপাস করে মুখে পুড়ে দিলাম। এই ধরনের বড়া ভাজাগুলো আজ আমরা খেয়েছিলাম ওই ভাত আর ডালের সাথে, কিন্তু এগুলো সন্ধেবেলা চায়ের সাথে বা মুড়ির সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার তো সব থেকে বেশি ভালো লাগে টপাস টপাস করে শুধু শুধুই মুখে তুলে দিতে। তাহলে আজ আসি, আবার দেখা হবে, কথা হবে কাল।